ভাগ কেন বাঁদিক থেকে হয়? আরে মশাই, কে বলেছে ভাগ শুধু বাঁদিক থেকে হয়? ভাগ ডান দিক থেকেও হয়। আপনি চাইলে ভাগকে বাঁদিক থেকেও করতে পারেন, ডান দিক থেকেও করতে পারেন। এই দেখুন, আপনি বিশ্বাস করছেন না। তাহলে আপনার যদি বিশ্বাস না হয় যে ভাগকে বাঁদিক থেকেও করা যায় এবং ভাগকে ডান দিক থেকেও করা যায়, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওর মধ্যে প্রমাণ করে দেব যে ভাগকে ডান দিক থেকেও করা যায়। শুধুমাত্র সময় বাঁচানোর জন্য এবং পদ্ধতিটিকে সহজ করার জন্য আমরা ভাগকে বাঁ দিক থেকে করে থাকি। আপনাদেরকে তো আগেই বলেছি যে ভাগ বাঁ দিক এবং ডান দিক দুই দিক থেকেই করা হয়। শুধুমাত্র এই যে সমীকরণ তাকে সহজ করার জন্য এবং সময় বাঁচানোর জন্য আমরা ভাগকে বাঁ দিক থেকে করে থাকি। যেমন ধরুন 565, একে আমি বাঁ দিক থেকে ভাগ করতে করতে যাব। সকলেই পারবেন। 5 1-কে 5, 6 নেমে এলো, 5 1-কে 5, 15, 5 3 15। তাহলে আমরা যদি 565কে 5 দিয়ে ভাগ করি তাহলে 113 উত্তর হলো। এটা আমি বাঁ দিক থেকে করলাম। আসুন এবার এই যে ভাগ, এই ভাগটিকেই আমরা ডান দিক থেকে করে দেখি কি হতে পারে। তাহলে আমি এখানে 5 লিখে দিলাম এবং ভাগটা আমি এখন ডান দিক থেকে করতে করতে যাব। তাহলে 5 1-কে 5, 5 থেকে 5 বিয়োগ হয়ে গেল 0, 6 নেমে গেল, 5 12 60, আবার 5 নেমে গেল, এই দুটোর জন্য দুটো শূন্য হয়ে গেল, 5 100 500। এই দেখুন, বাঁ দিক থেকেই ভাগ করুন আর ডান দিক থেকেই ভাগ করুন, উত্তর কিন্তু একই হবে। এখন আপনার মনে হচ্ছে যে এখানে তো 113 হয়েছে, এখানে কই একই উত্তর হলো? তার জন্য আপনি এই উত্তরগুলিকে যোগ করে দিন। দেখুন 112 আর 1 যোগ করলে হয়ে যায় 113। অর্থাৎ ভাগ আপনি বাম দিক থেকেই করুন আর ভাগকে আপনি ডান দিক থেকেই করুন, উত্তর কিন্তু একই হবে, শুধু পদ্ধতিটা জানতে হবে। এবারে আপনি ভাবছেন যে শুধুমাত্র এই অঙ্কের ক্ষেত্রেই উত্তর এক হলো, অন্যান্য ভাগের ক্ষেত্রে এক হবে না। যদি আপনার এরকম মনে হয় তাহলে আসুন অন্য আরেকটি উদাহরণের মধ্যে দিয়ে আমরা দেখে নিই, তারপর শেষে আমরা সম্পূর্ণ বিশ্লেষণ করব যে কেন বাঁ দিক থেকে এবং ডান দিক থেকে উভয় দিক থেকেই ভাগকে করা যাবে। তাহলে এখন আমরা 6 4 6 8কে 4 দিয়ে ভাগ করব। 4 1-কে 4, 24, 4 6 24, 6 নেমে গেল, 4 1-কে 4, 28, 4 7 28, বেশ মিলে গেল। এটাকে আমরা বাঁ দিক থেকে করতে করতে গেলাম। এবারে এই একই অঙ্ককে আমরা ডান দিক থেকে করতে করতে যাব, তারপর দেখব যে এই যে উত্তর, এই উত্তরটি মিলছে কিনা। তাহলে আবার লিখে নিলাম 6 4 6 8, যাকে আমরা এই মুহূর্তে ভাগ করব 4 দিয়ে, কিন্তু আগে ভাগ করেছি বাঁ দিক থেকে, এবারে ভাগ করব ডান দিক থেকে। তাহলে 4 2 8, 8 থেকে 8 বিয়োগ করলাম 0, এই 6 নেমে গেল, 4 15 60, দুটো শূন্য চারকে নামিয়ে দিলাম, 4 100 400 মিলে গেল, তিনটে শূন্য নামিয়ে দিলাম এবং শেষে 6 নেমে গেল। 4কে আমরা যদি 1500 দিয়ে গুণ করি তাহলে 4 1500 6000। এবারে আপনি 2 যোগ 15 যোগ 100 যোগ 1500কে যোগ করে দিন, দেখুন পেয়ে গেছেন 1617। তাহলে এটা প্রমাণিত যে ভাগকে আপনি বাম দিক থেকেই করুন আর ভাগকে আপনি ডান দিক থেকেই করুন, উত্তর কিন্তু একই হবে, হয়তো পদ্ধতি কিছুটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। তাহলে ভাগ কেন বাঁ দিক থেকে করা হয়, এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে বাঁ দিক থেকে যদি আমরা ভাগ করি তাহলে অল্প সময়ে কিন্তু আমরা সেই ভাগফলটিকে পাই, তার জন্য ভাগ বাঁ দিক থেকে করা হয়। এবং এই যে ভাগের প্রক্রিয়া সেটা ডান দিক থেকে করলে অপেক্ষাকৃত সহজ হয়, তাই আমরা বাম দিক থেকে ভাগকে করে থাকি। এবারে এখনও যাদের মনে হচ্ছে যে ভাগ ডান দিক থেকে করা যায় না, তারা আজকের এই ভিডিওটিকে আরেকবার দেখে নিন, তাহলে বোঝার সুবিধে হবে। এবারে আসুন আমরা কিছু বিস্তারিত ব্যাখ্যায় যাই এই ভাগ বিষয়ে। দেখুন, এর আগে আমি যে উদাহরণকে টেনেছিলাম সেটা ছিল 565কে আমি 5 দিয়ে ভাগ করছি। এবারে যদি স্থানীয় মানের বিস্তার করি তাহলে এখানে একক, দশক, শতক আমি পেয়ে গেলাম। তাহলে প্রথমেই পেয়ে গেলাম 500 একটি সংখ্যা, তারপরে পেলাম 60 একটি সংখ্যা এবং সবার শেষে পেলাম 5 একটি সংখ্যা। 565কে 5 দিয়ে ভাগ মানে এই 500কে 5 দিয়ে ভাগ, তাহলে 5 100 500 মিলে গেল। এই 60কে কিন্তু 5 দিয়ে ভাগ, তাহলে 5 12 60 মিলে গেল। খুব মন দিয়ে দেখবেন, ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু। এই 5কে আবার আমরা 5 দিয়ে ভাগ করলাম, 5 1 5। এবারে যদি আমি এই ভাগফলগুলিকে যোগ করে দিই তাহলে হয়ে যায় 100 যোগ 12 যোগ 1 সমান 113। প্রকৃতপক্ষে ভাগ বলতে কিন্তু এই বিষয়টিকেই বোঝানো হচ্ছে। এবারে এই একই পদ্ধতি আমরা যখন ডান দিক থেকে করছি তখন ব্যাপারটি কি দাঁড়াচ্ছে? তখন ব্যাপারটি দাঁড়াচ্ছে 565, তাকে আমরা 5 দিয়ে ভাগ করছি। দেখুন এখানে কিন্তু আমরা এদিক থেকে এদিকে করতে করতে গেছিলাম, অর্থাৎ প্রথমে 500কে ভাগ করেছিলাম, তারপর 60কে ভাগ করেছিলাম, তারপর 5কে ভাগ করেছিলাম। ঠিক একই রকমভাবে আমরা যদি ডান দিক থেকে করতে করতে যাই তাহলে প্রথমেই আমরা 5কে ভাগ করছি 5 দিয়ে, তারপরে আমরা 60কে ভাগ করছি 5 দিয়ে এবং সবার শেষে 500কে ভাগ করছি কিন্তু 5 দিয়ে। তাহলে 5কে দিয়ে 5 ভাগ করলে 5 1-কে 5 মিলে গেল, 5কে 60 দিয়ে ভাগ করলে 5 12 60 মিলে গেল, 5কে 500 দিয়ে ভাগ করলে 5 100 500 মিলে গেল। এবারে একই রকমভাবে 1 যোগ 12 যোগ 100 ইকুয়াল 113। তাহলে দেখুন, যখন এই ভাগকে আমরা বাঁ দিক থেকে করছিলাম তখন প্রথমে 500কে ভাগ করছিলাম, তারপর 60কে ভাগ করছিলাম, তারপর 5কে ভাগ করছিলাম। এই একই ভাগকে যখন আমরা ডান দিক থেকে করতে করতে আসছি তখন প্রথমে 5কে ভাগ করছি, তারপর 60কে ভাগ করছি, তারপর 500কে ভাগ করছি। এবারে 100 যোগ 12 যোগ 1 তাকে যোগ করলেও 113 হয় এবং 1 যোগ 12 যোগ 100 সেটাও কিন্তু 113ই হয়। অর্থাৎ এটা প্রমাণিত যে আপনি ভাগকে বাঁ দিক থেকে করুন আর ভাগকে ডান দিক থেকে করুন, যে কোনো দিক থেকে আপনি করতে পারেন, সঠিক পদ্ধতি জানা থাকলে উত্তর কিন্তু মিলতে বাধ্য। কিন্তু যখন ভাগকে আমরা বাঁ দিক থেকে করছি 3 6 9, এই যে আমরা বাঁ দিক থেকে যখন ভাগকে করছি তখন 3 1-এ 3, 6 নেমে এলো, 3 2 6, 9 নেমে এলো, 3 3 9, এইরকম করে ভাগ করতে আমাদের সুবিধে হচ্ছে, অল্প সময়ে হচ্ছে এবং অল্প মেধাতেই কিন্তু আমরা এই ভাগকে মিলিয়ে ফেলতে পারছি। তাই ভাগকে আমরা বাঁ দিক থেকে করছি। তার মানে এই নয় যে ভাগকে কোনোদিন ডান দিক থেকে করা যাবে না। আপনি যদি এই ভাগকে চান আপনি সেই ভাগকে ডান দিক থেকেও কিন্তু করতে পারেন। যেমন 3 দিয়ে আমি যদি করি তাহলে 3 3 9, 0 6 নেমে গেল, 3 20 60 মিলে গেল, 0 0 3 নেমে এলো, 3 100 300 মিলে গেল। এবারে আপনি সেই দুটোকে যোগ করে দিন, 120 আর 3 হচ্ছে 123। তাহলে দেখুন আমি যখন বাম দিক থেকে করেছি তখনও 123, আমি যখন ডান দিক থেকে করেছি তখনও কিন্তু 123। অর্থাৎ এটা প্রমাণিত যে ভাগ তাকে বাঁ দিক থেকেও করা যাবে, ডান দিক থেকেও করা যাবে। তাহলে এখন সেই ভাইরাল প্রশ্ন যে ভাগ কেন বাঁ দিক থেকে করতে হয়, তার উত্তর হচ্ছে ভাগ শুধুমাত্র বাঁ দিক থেকেই করতে হয় এমন না, ভাগকে বাঁ দিক থেকেও করা যায়, ভাগকে ডান দিক থেকেও করা যায়। কিন্তু বাঁ দিক থেকে করলে সেই যে অঙ্কটি অপেক্ষাকৃত সহজ হয় এবং অল্প সময়ে নির্ভুল উত্তর পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি ভাগকে ডান দিক থেকে করি তাহলে সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার এবং সেই অঙ্কটি অপেক্ষাকৃত জটিল হয়ে যায়। তার জন্য আমরা ভাগকে ডান দিক থেকে না করে ভাগকে বাম দিক থেকে করি। তার মানে এটা নয় যে ভাগ শুধুমাত্র বাম দিক থেকে করা যায়, ডান দিক থেকে করা যায় না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং আমার এই পদ্ধতির মধ্যে যদি কোনো পদ্ধতিগত ভুল আছে বলে আপনার মনে হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip Nandi কে বিদায় দিন।